আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরের এক অনন্য নাম হচ্ছে বাংলাদেশ। কেন বললাম? বাংলাদেশের এই যে দোয়েল পাখি আমার সামনে এসে গেল, জাতীয় পাখি দোয়েল। পৃথিবীর যে কটা দেশ আছে তার মধ্যে আমি মনে করি সবচেয়ে সুন্দর হচ্ছে আমাদের এই ষড়ঋতুর বাংলাদেশ। 6টা ঋতুতে ঘেরা এবং সৌন্দর্যের এক অপরূপ রূপের রানী হচ্ছে আমার এই সুন্দর বাংলাদেশ। এখন আমার এই বাংলাদেশের মধ্যে যে সুন্দর সুন্দর চিত্রগুলি রয়েছে, দৃশ্যগুলি রয়েছে এবং সুন্দরের রঙে আবৃত হয়ে আছে এই অপরূপ সুন্দরের দেশটা হচ্ছে আমার এই সোনার বাংলাদেশ। তো এই দেশটার প্রকৃতি এত সুন্দর, মাশাআল্লাহ। 6টা ঋতু, যদিও এখন 6টা ঋতু সুন্দরভাবে তেমন দেখতে পাওয়া যায় না, কিন্তু 6টা ঋতু ঠিকই ছোঁয়া দিয়ে যায়। প্রতিটা জেলাতেই কিছু না কিছু তার সৌন্দর্য থাকে এবং রেখে যায়। কিন্তু আমি যদি বলি সিলেটের সৌন্দর্যের রূপটাই অন্যরকম। কারণ এই সিলেট যারা এসেছেন এবং বাংলাদেশের যে 65টা জেলা রয়েছেন, একটা জেলা আমার নতুন হয়েছে মেবি, এই 64 জেলার মধ্যে বাংলাদেশের সিলেটের হিসাবটাই কিন্তু একটু ভিন্ন। কারণ মানুষ দূর দূরান্ত থেকে আসে, এখানে ঘুরতে আসে, বেড়াতে আসে এবং এসে মানুষ মুগ্ধ হয়। কারণ এই সিলেটের সৌন্দর্যটা এমনটাই যে মানুষ আসলে মুগ্ধ হয়ে যায়। আমি যখন এই সাদা পাথর, জাফলং এবং এইসব জায়গায় যাই, তখন কিন্তু নিজে সামলে রাখতে কষ্ট হয় যে এত সুন্দর পৃথিবীর প্রকৃতি, যে মানে আমরাই ভাগ করে ফেলেছি পৃথিবীটাকে। পৃথিবীটা কিন্তু একটা দেশ ছিল, এখন দুইটা দেশে বিভক্ত হয়ে গেছে। দুইটা দেশ বলতে দুইটা দেশ, কারণ এশিয়া মহাদেশ আর হচ্ছে ইউরোপ। এশিয়া আর ইউরোপের মধ্যে এই দুইটা দেশের মধ্যে পার্থক্য দুই রকমের হয়ে গেছে। কারণ আমরা যে দেশগুলোর কথা বলতেছি এগুলা পৃথিবীর মধ্যে যে ভিন্ন ভিন্নভাবে বিভক্ত করা। যেমন আমাদের এশিয়া মহাদেশের হিসাবটা একরকম আর ইউরোপ কান্ট্রির হিসাবটা হচ্ছে আরেক রকম। কারণ ইউরোপ সাদা চামড়ার যারা আছেন তারা হিসাবটা একরকম, আর যারা কালো চামড়ার আছে তাদের হিসাবটা আরেক রকম। তো এই দুই চামড়ার মধ্যে যে ব্যবধান রয়েছে এবং তালগুল রয়েছে, এই তালগুল মিলিয়েই কিন্তু আলাদা হয়ে থাকে, কিন্তু প্রকৃতি কিন্তু এরকমভাবে আলাদা করে নাই, প্রকৃতি আলাদা করে দিয়েছে। আমি যে রাস্তাটাতে যাচ্ছি এখন, এই রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা। যদি আপনি দেখেন আঁকা বাঁকা পথ, দুধারে গাছের ছায়া ফেলে আছে কি সুন্দর করে, তার রূপ লাবণ্য এবং রূপের যে মাধুরী একদম মিশে আছে সুন্দর। কিন্তু একটা দুঃখের জিনিস কি জানেন? দুঃখের জিনিস হচ্ছে এখন এই রাস্তাগুলি, আমাদের দেশের এই রাস্তাগুলির জন্য কিন্তু প্রতি বছর কোটি কোটি ডলার টাকা, কোটি কোটি ডলার রপ্তানি করতে হয় বিদেশে, কারণ বিদেশ থেকে পার্টস আমদানি করতে হয়। এবং আমি জানি না বাংলাদেশে যে পরিমাণ পার্টস আমদানি করে, বিশ্বের কোনো দেশে এত পরিমাণে পার্টস আমদানি করে কিনা। শুধু আমাদের দেশে যে পরিমাণে পার্টস আমদানি করা হয়, নষ্ট গাড়ির ক্ষতি সাধন পার্টস বদলানোর জন্য যে নষ্ট হয়েছে রাস্তাটা, এইরকম পৃথিবীর বিশ্বে আর কোথাও হয় কিনা। সিলেট আসবেন, সিলেট আসলে তখন ঘোরার সাদা পাথর এবং জাফলং ছাড়াও অনেক জায়গা, জায়গাগুলি খুব সুন্দর। এই জায়গাগুলি দেখলে মন মুগ্ধ হয়ে যায়। যেমন কি কালাগুলো আছে, তারপরে হচ্ছে পাম বাগান আছে, আরো অনেক জায়গা আছে, আরো অনেক জায়গা আছে, ঠিক আছে, আরো অনেক রাগিবনগর চা বাগান, আরো অনেক জায়গা আছে। এই জায়গাগুলি আপনি যদি আসেন দেখেন তাহলে আপনি মুগ্ধ হবেন। আর এমনিতে তো আপনাকে বোঝানো সম্ভব না। আর যদি এইসব জায়গাগুলোতে ঘুরেন দেখতে পাবেন সিলেটের রূপটা আরো অনেক সুন্দর। শুধু যে সিলেট চা বাগানের জন্য বিখ্যাত কিন্তু না। তারপর জাফলং যদি যান আপনি, জাফলং গেলে, সাদা পাথর গেলে, আপনি যখন ইন্ডিয়ান বর্ডারের একদম সীমান্তবর্তী, তো ওইখানে যখন যাবেন আপনি, তাহলে আরো অনেক সৌন্দর্য। যেমনটা আমি বলি, আপনারা যদি ওইখানে যান তাহলে অবশ্যই দেখতে পাবেন যে ওই জায়গার যে চিত্রটা, হ্যাঁ, এত সুন্দর এবং মানে কি বলবো, ঝর্ণার অপরূপ রূপ। এটা তো আসলে একটা সিজনে যদি আপনারা আসেন সিলেট, তখন কিন্তু একরকম দেখেন। তো আমরা যখন বিভিন্ন সময় যাই, এছাড়া আমরা সিলেটে থাকি, সিলেটে যারা থাকে তারা যে যায় তা কিন্তু না, অনেকে যায় না, সিলেটে থাকা সত্ত্বেও অনেকে যায় না। তো সিলেটে যারা থাকে বা কাছে থাকে বা সময় সুযোগে অনেকেই যায়, তখন কিন্তু হচ্ছে এই রূপটা থাকে অন্যরকম। তো এরকম যদি আপনারা যান তাহলে কিন্তু দেখবেন আরেকটা রূপ। তো তখন কিন্তু বিভিন্ন রকমের রূপ দেখা যায়, কারণ প্রকৃতির এক এক সময়ের স্নিগ্ধতা এক এক রকম, সব সময় তো আর একরকম থাকে না। এই স্নিগ্ধতার উপর ভিত্তি করে কিন্তু মানুষের দেখতে সৌন্দর্যটা উপভোগ করতে খুবই আনন্দময় হয়। তো সবকিছু মিলিয়ে সিলেটের সৌন্দর্য অনেক সুন্দর। সিলেট বেড়াতে আসবেন, সিলেট বেড়াতে আসলে সিলেটের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন এবং আশপাশের যে সুন্দর সুন্দর স্থানগুলি, এগুলি উপভোগ করতে পারবেন। রকেট গেছে, রকেট, রকেট, রকেট। যাই হোক, হয়তো ওনার দরকার, সেজন্য গেছে। লোক নেগেটিভ চিন্তা ভাবনা, চিন্তাধারা না করা। ভালো মানুষগুলি ভালো রকম থাকবে। আপনার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।